এবার হয়তো মামুনুল হকের ভাগ্য খুলবে, সংসদে যাওয়ার সুযোগ হবে। এই সুযোগটি করে দিয়েছেন স্বয়ং জামাত ইসলামী। দেখেন, ঢাকা ১৩ আসন মোহাম্মদপুর এরিয়া, এই আসনটিতে সবসময় একটা আপনার দুর্নীতির একটা রাজত্ব সেখানে চলতো। চাঁদাবাজ থেকে শুরু করে এই পুরো মোহাম্মদপুর এরিয়াকে একটা সন্ত্রাসী আড্ডাখানা হিসেবে সবাই চেনে, যেখানে বলতে গেলে যেসব রাজনৈতিক নেতারা সেখানে এমপি হতো তারা বলতে গেলে সন্ত্রাসী পালতো। এবার মোহাম্মদপুর চাইলে তাদের সেই পুরনো কালচার পরিবর্তন করে ফেলতে পারে। ঢাকা ১৩ আসন মামুনুল হককে ছেড়ে দিয়েছে বাংলাদেশ জামায়াত ইসলামের প্রার্থী মোবারক এবং এনসিপির আকরাম। এনসিপির প্রার্থী আকরাম তেমন হিসাবে না আসলেও বাংলাদেশ জামায়াত ইসলামের প্রার্থী মোবারক হোসেন তিনি কিন্তু খুব আলোচনায় ছিলেন যে এবার ঢাকা ১৩ আসনে তিনি ভালো কাজ করবেন। আমরা প্রায় সময় দেখেছি সেখানে তিনি গণসংযোগ করতেন, মানুষদের সাথে ভালো মিশতেন। মামুনুল হককে সমর্থন জানিয়ে সরে দাঁড়ালেন জামায়াতের মোবারক এবং এনসিপির আকরাম। কিন্তু খেলাফতে মজলিসের হয়ে ৮ দলীয় জোট থেকে সে ১৩ আসন নির্বাচন করার কথা ছিল মামুনুল হক, অবশেষে তাকে ছেড়ে দিয়েছেন আসনটি। এখন তার সেখানে বিজয় বলতে গেলে প্রায় সুনিশ্চিত। সম্ভবত তিনি আগামী নির্বাচনে এখান থেকে বিপুল ভোটে বিজয় লাভ করে তিনি সংসদ সদস্য নির্বাচিত হতে পারেন। আর এই মোহাম্মদপুরটাকে প্রায় কি বলে এটাকে, মানে বহিরাগত সন্ত্রাসীরা এখানে পুরো দখল করে রাখছে। স্থানীয় যারা আছে তারা তো প্রত্যেকটা সময় অতিষ্ঠতায় ভুগতেছে, তাদের জানমালের ন্যূনতম নিরাপত্তা সেখানে ছিল না। আপনারা তো মোহাম্মদপুরকে ছিনতাইকারীরা আপনার রাজ্য হিসেবে ছিলেন, ঠিক তাই মোহাম্মদপুর হইতে পারে বিশাল পরিবর্তন। তবে একটা জিনিস আমরা দেখেছি, মামুনুল হক আর যাই হোক, জামায়াতের প্রার্থী মোবারক সাহেব তিনি গত এক বছর আগে জামায়াতের প্রার্থী তালিকা ঘোষণা করেছে প্রাথমিক পর্যায়ে। তারপর থেকে তারা অক্লান্ত পরিশ্রম করে প্রত্যেকটা গ্রামে, প্রত্যেকটা ঘরে, প্রত্যেকটা অলিতে গলিতে গিয়ে, প্রত্যেকটা মানুষের কাছে গিয়ে তারা জামাতের আদর্শ নৈতিকতার কথা তুলে ধরেছে। জামাতের প্রার্থী নির্বাচনকে ঘিরে একটা সম্ভাবনাময় ফিল্ড তারা তৈরি করেছে। এখন তারা শুধু পরীক্ষা দেওয়ার পালা, ফিল্ড তারা তৈরি করেছে, প্রস্তুতি তাদের শেষ। শেষ সময় এসে এই হাতে গড়ানো, নিজের হাতে সাজানো গড়ানো আসনটিকে ছেড়ে দিচ্ছে দলীয় এক সিদ্ধান্তে। দলীয় সিদ্ধান্তকে মেনে আলহামদুলিল্লাহ বলে সে আসন থেকে, সে নির্বাচন থেকে সরে দাঁড়িয়ে আপনার নিজের জোট, আপনার জোটের প্রার্থীকে সমর্থন জানাচ্ছেন। আসলে এই ধরনের ত্যাগ, আপনার স্যাক্রিফাইস করা যে কতটুকু কঠিন, এটা আমরা যতটুকু বুঝতেছি তার থেকেও বড় কঠিন। আপনি দেখেন, সাধারণত বিএনপির দিকে তাকায় দেখেন, বিএনপি যেসব আসনগুলোতে দলীয় প্রার্থী ঘোষণা করেছে সেই প্রার্থীগুলোকে অনেকে মানতে রাজি না। সে প্রার্থীর বিরুদ্ধে আবার অনেকে স্বতন্ত্র হয়ে বিদ্রোহ প্রার্থী হয়ে দাঁড়াচ্ছে স্বতন্ত্র হয়ে। তার মানে কি, তারা কেউ কাউকে সম্মান দেয় না। আবার দেখেন, যাদেরকে প্রার্থী দিয়েছে তাদেরকে বিএনপি পরিবর্তন করতে গেলে বিশাল মুশকিলে পড়তে হচ্ছে। সে যাকে আগে প্রার্থী ঘোষণা করেছে সে কোনোভাবে রাজি হচ্ছে না তার আসনটি ছাড়ার। যদি দলীয় সিদ্ধান্তে তাকে ছাড়তে হয় তবুও সে স্বতন্ত্র হয়ে নির্বাচন করতেছে। এটা আমরা অহরহ দেখতেছি বিএনপির ক্ষেত্রে ঘটতেছে। আর জামাতের ক্ষেত্রে দেখেন, পুরো এক বছর ধরে নিজের আসনটিকে সাজিয়েছে আর দলীয় সিদ্ধান্তে আলহামদুলিল্লাহ বলে ছেড়ে দিচ্ছে। যাই হোক, আল্লামা মামুনুল হকের জন্য শুভকামনা, যেহেতু তিনি একজন আলেম মানুষ। বিগত সরকারের ফ্যাসিস্টের আমলে মিথ্যা নানাবিধ মামলায় তিনি দীর্ঘদিন যাবৎ জেলে ছিলেন। তার যে সাহসী কণ্ঠস্বর ছিল সেটা বলতে গেলে প্রায় নষ্ট করে ফেলেছে। জালিমরা তার উপর অনেক স্টিম রোলার চালাইছে, নির্যাতন চালাইছে। এখন হয়তো তিনি সংসদে গিয়ে তার যে ন্যায্য অধিকার জনগণের সেটা তিনি ফিরিয়ে দিতে পারবেন। আর শুভকামনা রইল মামুনুল হকের জন্য, আর সালাম রইল এনসিপি এবং জামায়াত প্রার্থীর জন্য। আমরা চাই প্রত্যেকটা রাজনৈতিক দল, আমরা যারা সাধারণ জনগণ আছি, দেশের জন্য জনগণের স্বার্থে যে কোনো স্যাক্রিফাইস তারা করুক, অন্তত বিশৃঙ্খলা না হোক।